নার্সিং ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সিং আবেদনের ক্ষেত্রে যে ভুলগুলো করলে নার্সিং চান্স মিস হতে পারে সেগুলো স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে দেখানো হবে। তবে ভিডিওটি শুরু করার আগে বলি, তোমরা অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবে, আর তোমাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারো, আর সাথে সাবস্ক্রাইব করে দিবে। নার্সিং আবেদনের ক্ষেত্রে তোমাদের এডুকেশনাল ইনফরমেশন যেগুলো লাগবে সেটা হচ্ছে এসএসসির ক্ষেত্রে রোল নাম্বার লাগবে, রেজিস্ট্রেশন নাম্বার লাগবে, গ্রুপ নেম অর্থাৎ তুমি এসএসসি কোন বিভাগ থেকে দিয়েছো, আর্টস কমার্স নাকি সায়েন্স, তারপর বোর্ড নেম অর্থাৎ শিক্ষা বোর্ডের নাম, তুমি কোন বিভাগ থেকে ভর্তি পরীক্ষা দিয়েছো, আর হচ্ছে পাসিং ইয়ার, যে সালে এসএসসি ভর্তি পরীক্ষা দিয়েছো সেটার ইয়ার দিবা। তারপর এইচএসসির ইনফরমেশন লাগবে, রোল নাম্বার লাগবে, রেজিস্ট্রেশন নাম্বার লাগবে, group name, board name, passing year একই। তারপর রয়েছে সিলেক্ট নার্সিং কোর্স, অর্থাৎ তুমি কোন কোর্সে আবেদন করবে, ভর্তি পরীক্ষা দিবে। যেমন এখানে রয়েছে diploma in nursing science and midwifery, এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে, যারা মানে সায়েন্স আর্টস কমার্স সব বিভাগ থেকে আবেদন করতে পারবে। তারপর হচ্ছে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, এখানে শুধু মেয়েরা আবেদন করতে পারবে, সায়েন্স আর্টস কমার্স যে কোনো বিভাগের, শুধু কিন্তু মেয়েরা এটার ক্ষেত্রে। আর বিএসসি নার্সিং এর ক্ষেত্রে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। মুক্তিযোদ্ধা বা ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠা থাকলে তার সনদ, না থাকলে নাই। তোমাদের ফ্যামিলির ভিতরে যদি কেউ মুক্তিযোদ্ধা থেকে থাকে তাহলে কিন্তু তুমি এই কোঠার আওতাভুক্ত হয়ে সহজে চান্স পেতে পারো। তারপর হচ্ছে ঠিকানা, বর্তমান অথবা স্থায়ী যে কোনো একটা দিলে হবে, সব কিছু কিন্তু ইংরেজিতে ইংলিশে লিখতে হবে। স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা এগুলো এনআইডি কার্ডে পাই পেয়ে যাবে আর কি। আরও কিছু তথ্য এখানে অভিভাবকের নাম, গ্রামের নাম, পোস্ট কোড, এনআইডি কার্ডের পিছে অথবা জন্ম নিবন্ধন এগুলো লেখা আছে। তারপর মোবাইল নাম্বার দিবে সব সময় যেটা খোলা থাকে। এগুলো তো তোমরা বুঝো, একদম ইজি ইনফরমেশন। তারপর জেলার নাম চাইবে, উপজেলা বা থানার নাম। এরপর আছে কলেজ ওয়াইজ সাজিয়ে নিবে, ভর্তি সার্কুলারে কলেজের নাম দেওয়া আছে, কলেজের কোড লিখবে না কলেজের নাম লিখবে। এখানে কলেজের যে বিষয়টা আছে, লিস্টটা রয়েছে, সেটা কিন্তু আমরা ইয়েতে হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিছি, সেগুলো কিন্তু নিয়ে ভালোভাবে আবেদন করে ফেলবি। এছাড়াও আমি কিন্তু একটা কলেজ চয়েস লিস্টের একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা তোমরা কিন্তু দেখতে পারো চ্যানেলে। ভর্তি পরীক্ষার সেন্টার সিলেক্ট করতে হবে, বাইশটি সেন্টার রয়েছে, সেখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে দিবে, সেই সেন্টারে কিন্তু তোমার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর এখানে এক কপি রঙিন ছবি, রঙিন ছবি হচ্ছে কিন্তু পাসপোর্ট সাইজের, ও কাগজে স্বাক্ষর করতে হবে, সেই স্বাক্ষরটা কিন্তু কম্পিউটার দোকানদার কি করবে, স্ক্যান করে নিবে। আর এখানে এমন স্বাক্ষর করবে না যা পরবর্তীতে তুমি নিজেও চিনতে না পারো। এখানে হচ্ছে যে ভালোভাবে স্বাক্ষর করবে, এই স্বাক্ষরটাই কিন্তু তুমি যে পরীক্ষায় যা পরীক্ষা দিবা তখন কিন্তু আরেকটা স্বাক্ষর করতে হবে, সেখানে হুবহু যেতে এরকমই থাকে, সেটাই করবা। আবেদন ফি হচ্ছে বিএসসিতে সাতশো টাকা, ডিপ্লোমা অ্যান্ড মিডওয়াইফারির ক্ষেত্রে হচ্ছে কিন্তু পাঁচশো টাকা, এটা সাথে করে নিয়ে যাবে। আর আবেদন খরচ মানে আবেদন যে করে দিবে তার কিন্তু একটা খরচ দিতে হবে, সেই টাকাটা আপাতত নিয়ে যাবে। নার্সিং ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে তোমরা কিন্তু ভালো একটা প্রস্তুতি নিতে পারো চাইলে আমাদের হ্যান্ডরাইটিং কপির পিডিএফ ফাইলটা নিয়ে। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা এমসিকিউ আকারে তৈরি, এটা কিন্তু কপি মানে কুরিয়ার করা হয় না।
এটা একদম আমি বলে দিচ্ছি। আর তোমরা অনেকেই বলতে পারো যে এটা কেন হ্যান্ডরাইটিং কপি অর্থাৎ পিডিএফ ফাইল, সেটা কেন এত টাকা দাম হবে? এটা এ কারণে আমাদের রাখা হচ্ছে, কারণ তোমরা কিন্তু ভর্তি পরীক্ষার আগ অব্দি আমাদের আন্ডারে থাকবে। যে কোনো আপডেট তথ্য আর যে কোনো ধরনের প্রস্তুতির ক্ষেত্রে, যেমন সাম্প্রতিক তথ্যগুলো কিন্তু আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রতিনিয়ত দিয়ে দিব, সেক্ষেত্রে কিন্তু এটা পারিশ্রমিক হিসেবে আমাদের দিতেই পারো। সো এটা তোমাদের জন্য একটা বেস্ট প্রিপারেশন হবে আশা করি। এর আগেও কিন্তু অনেক মানে স্টুডেন্ট আমাদের এখান থেকে চান্স পেয়েছে, তো ভালো একটা সার্ভিস পাবে এটা আমরা বলতে পারি। এছাড়াও তুমি শুধু এক্সাম বেসে ভর্তি হতে পারো। এক্সাম বেসের ফি হচ্ছে তিনশো টাকা। তুমি যদি অ্যাডমিট হতে চাও তাহলে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপে এই নাম্বারে মেসেজ করবে অনলি, আর এই নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারো, অথবা যে কোনো সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু জানাতে পারো, আমরা আনসার করে থাকবো। আবেদন কমপ্লিট করার আগে কিন্তু তোমরা অবশ্যই একটা জিনিস খেয়াল করবে, যে আবেদনটা করলে সবগুলো আবার চেক করে মিলিয়ে নিবে যে কোনো ভুল হয়েছে কিনা, যেমন এইচএসসির information, registration number, group roll এগুলো। তারপর হচ্ছে তোমার মানে কোঠার ক্ষেত্রে মোবাইল নাম্বারটা মিলিয়ে নিবে যে কোনো ভুল আছে কিনা, এগুলো চেক করে। তারপর পেমেন্ট ক্লিয়ার করার আগেও কিন্তু আরেকবার চেক করে এগুলো জেনে নেওয়া উচিত। তবে সর্বশেষে আরেকটা বিষয় তোমাদেরকে জানাতে ভুলে গেছি, সেটা হচ্ছে কিন্তু কম্পিউটার দোকানদার অনেক সময় ভুল করে কিন্তু ইংলিশ মিডিয়ামে দিয়ে দেয় প্রশ্নটা, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আর শুধরানোর উপায় থাকে না। তো এর আগেও কিন্তু কম্পিউটার দোকানদারকে ভালোভাবে আবেদন করতে বলবে, আর এই প্রশ্নটা অবশ্যই বলবে যে বাংলা মিডিয়ামে করে দিতে। ইংলিশ মিডিয়ামে যদি সিলেক্ট করে দেয় তাহলে কিন্তু ভর্তি পরীক্ষায় হলে গিয়ে দেখবে যে ইংলিশ মিডিয়ামে প্রশ্নগুলো এসে গেছে, তখন কিন্তু তোমার আর কিছুই করা থাকবে না। সো ভালো করে প্রিপারেশন নিতে থাকো, তোমাদের নার্সিং স্বপ্ন পূরণ হোক এটা প্রত্যাশা করি। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।